দর্শক আসসালামু আলাইকুম। একটি খুবই সুখের সংবাদ যে সেটা হচ্ছে যে সিরিয়ার প্রেসিডেন্ট বাসার তিনি পালিয়ে গিয়েছেন এবং এটি Bangladesh সহ পৃথিবীর অনেক মুক্তিকামী জনগণ, অনেক নির্যাতিত জনগণ, তাদের জন্য একটি শুভ সংবাদ। কারণ এই স্বৈরাচার দীর্ঘদিন ধরে কিন্তু তিনি ক্ষমতার মসনদে ছিলেন এবং তিনি জুলাই মাসের 17 তারিখ 2000 সাল, অর্থাৎ সেই 17ই জুলাই 2000 থেকে বিগত 24 বছর তিনি সিরিয়াকে শাসন করে আসছিলেন। শুধু শাসনই করেছেন তা না, এর পাশাপাশি কিন্তু তিনি এক প্রকার সিরিয়াকে শেষ করে দিয়েছেন। এবং আপনারা জানেন যে তার বাবা হাফিজ আল আসাদ, তিনি 1971 সাল থেকে সিরিয়ার ক্ষমতায় ছিলেন এবং তারপরে তার বাবা তার ছেলে শাসন করেন, শাসন ক্ষমতায় আসেন। তো এটা হচ্ছে গিয়ে একেবারে চরম স্বৈরাচারী একটি সরকারের পতন হলো সিরিয়াতে। হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে সিরিয়াতে এবং পৃথিবীর অনেক দেশে উদ্বাস্তু হিসাবে আশ্রয় নিয়েছে সিরিয়াতে। পার্শ্ববর্তী দেশ দুবাই সহ অনেক দেশে, আমেরিকাতে আছে, কানাডাতে আছে। এবং আজ সিরিয়ার রাস্তায় রাস্তায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং তিনি একটি প্লেনে করে পালিয়ে গিয়েছেন এবং তিনি এই মুহূর্তে দেশে নেই, তো তার দেশে নেই, সিরিয়াতে নেই। তো আমরা জানি না তিনি কোথায় যাবেন, হয়তো তার কোনো মিত্র দেশে যাবেন। এবং তিনি পালানোর সাথে সাথে কিন্তু দামেস্কের পতন ঘটেছে এবং সে জায়গাটায় বিদ্রোহীরা দখল করে নিয়েছে। এবং তিনি সিরিয়াকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছিলেন। যেটা বললাম যে লক্ষ লক্ষ সিরিয়ান মারা গিয়েছে এবং এর পাশাপাশি অনেকেই আজকে বাস্তুচ্যুত হয়েছে। এবং এই ডিসেম্বর মাসে আপনারা জানেন যে একেবারে 2024-এর শেষ দিকে পৃথিবীতে হাতে গোনা কিছু দেশে এই ধরনের স্বৈরাচারী সরকার রয়েছে বা ছিল। Bangladesh থেকে শেখ হাসিনার পতন হয়েছে, এর পাশাপাশি সিরিয়া থেকেও হলো। তো এখন দেখার বিষয় যে আসাদ কোথায় যান, সেটি একটি দেখার বিষয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে সে দেশের এখন ক্ষমতায় কারা আসে। তিন নাম্বার হচ্ছে এখানে জানেন যে এখানে বড় একটি খেলোয়াড় হচ্ছে রাশিয়া এবং আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জোট, তারাও একটি বড় খেলোয়াড়। এবং এই ধরনের বড় খেলোয়াড়দের জন্যই কিন্তু সিরিয়াতে দীর্ঘদিনের এই কনফ্লিক্ট। এবং আমরা আশা করব যে সিরিয়ায় অত্যন্ত আবার শান্তি ফিরে আসুক এবং এই লক্ষ লক্ষ মানুষের যে হত্যা, সেই হত্যাকাণ্ডের বিচার হোক এবং হাফিজ আল এই সিরিয়ার প্রেসিডেন্ট আসাদ সহ সব স্বৈরাচার যারা এতগুলি মানুষের হত্যার সাথে জড়িত ছিলেন, তাদের দেশের নিজ নিজ দেশে ফিরে এসে তাদের বিচার হোক। আজ সমগ্র বিশ্ব কিন্তু বিভিন্নভাবে আনন্দ উৎসবে মেতে মেতে উঠেছে। বিশ্বের মুক্তিকামী মানুষ আনন্দ উৎসবে মেতে উঠেছে এবং আমরাও সেই উৎসবের সামিল এবং আশা করব সিরিয়ায় শান্তি ফিরে আসবে। একটি ঐতিহ্যবাহী দেশ কিন্তু সিরিয়া। সেই দেশে একটি ইসলামিক ঐতিহ্যের একটি দেশ, ইসলামিক ইতিহাসের একটি ঐতিহ্যময় দেশ। ইসলামের বিভিন্ন সাহাবী থেকে শুরু করে বিভিন্ন ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কিন্তু সেই তারও স্মৃতি রয়েছে সেই সিরিয়াতে। তো আশা করব সিরিয়ায় শান্তি ফিরে আসবে এবং মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। এতদিন যারা উদ্বাস্তের জীবনযাপন করত, তারা হয়তো আবার দেশে ফিরে গিয়ে একটি সুন্দর সিরিয়া আবার গড়বে। শুভকামনা সবার প্রতি। এবং এই পৃথিবীর যে সমস্ত দেশে, উত্তর কোরিয়া, মায়ানমার সহ পৃথিবীর যে সমস্ত দেশে এই ধরনের জোর করে ক্ষমতায় রয়েছে, তাদের পতন কামনা করি। সেই সাথে সিরিয়ার মুক্তিকামী জনগণ এবং বাংলাদেশের মুক্তিকামী জনগণ যারা কিছুদিন আগে শেখ হাসিনাকে বিদায় করেছে, সবার প্রতি আমার স্যালুট এবং শুভকামনা। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।